নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়েছি একটি হেলদি রেসিপি নিয়ে। তৈরি করছি গ্রিন চিকেন কাবাব। এর জন্য আমি কড়াতে একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে লবণ আর পরিমাণ মতো গোলমরিচ আর একটু রসুন থেঁতো করে দিয়ে দিচ্ছি। দিয়ে জলটা ফুটে উঠলে মোটামুটি গরম হয়ে গেলেই এর মধ্যে চিকেনের পিস দিয়ে দিলাম, কয়েকটা উইথ বোন চিকেন পিস দিয়ে দিলাম। এবার এটাকে পুরো সিদ্ধ করে নেব। এমনভাবে সিদ্ধ করব যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায় এবং সেটা যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণ ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে নিলাম, 4-5টা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ এখানেই দিয়ে দেবো। আর দিয়েছি একটা গোটা পাতিলেবুর রস। দিয়ে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর এদিকে আমার চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এটা একটা পাত্রে আমি চিকেনটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মাখিয়ে এটা 15-20 মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল, সাদা তেল, ইচ্ছে করলে এটা বাটারও দেওয়া যেতে পারে। এবার এই ম্যারিনেট করা পিসগুলো, চিকেন পিসগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এর মধ্যে কোনো পেঁয়াজ টিয়াজও ব্যবহার করিনি। এবার এটা এই অবস্থাতে 5-7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বেশিক্ষণ রাখারও দরকার নেই, কারণ চিকেনটা অলরেডি বয়েল করা আছে। দেখুন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, সবুজ কালারটা। এবার চিকেনের পিসগুলোকে একটু উল্টে দেব। প্রত্যেকটা চিকেন পিস একটু উল্টে দিয়ে ওই একইভাবে আবার আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটা বসিয়ে রেখে দেবো, তাহলে অপর দিকটাও হয়ে যাবে। তবে বেশিক্ষণ লাগবে না, কারণ এটা সিদ্ধ করা অলরেডি আছে, খুব কম সময়ের মধ্যেই এটা হয়ে যাবে এবং এটা খেতেও ভালো হয়। আর মশলাও দেখছেন খুব একটা লাগেনি। এইভাবে করলে যাদের সব কিছু খাওয়া তেল মশলা বারণ, তারা এইভাবে চিকেনটা একটু বানিয়ে খেতে পারেন, তাহলে টেস্টটা একটু অন্যরকম লাগবে, ভালো লাগবে। আমার চিকেনটা পুরোপুরি হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার প্লেটের ওপর এটা সাজিয়ে পরিবেশন করব। এর সঙ্গে একটু স্যালাডও ব্যবহার করতে পারেন, শসা, পেঁয়াজ, টমেটো। খেতে খুবই ভালো হয় এবং খুব সহজপাচ্য আর টেস্টি হয়, অথচ সেরকম তেল মশলা কিছুই নেই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।
সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার, আজ এই পর্যন্ত।